So hello guys, good morning, welcome back to my channel Sutanu's Life, তাই না? Sutanu's Life. তো আমি এখন
হাতটা উপর দিকে করতে হয়।
এবার ঠিক আছে। তো আমি এখন স্কুলে। ও
ডিসমিস করতে হবে। অ্যালার্ম বাজছে, অ্যালার্ম।
আমাকে ক্যাট লাগছে, ক্যাট
আজকে আমি ব্লেন্ড করব।
হয়ে গেছে, আমার বলুন করা আছে।
না হয়নি। তবে শীতকালে এই ক্রিমটা ইউজ করা নয়, পুরো ড্রাই ক্রিমটা, ওই এই কিনতে হবে শীতকালে, যেটা মাখিস তুই
কেন? হুম কি কি হিমালয়া? হিমালয় ক্রিম তো কবে ছেড়ে দিয়েছি।
শীতকালে। ওটা হিমালয় বলছি কেন, নিভিয়াটা সফট যেটা উইন, ওইটাই মাখতে হবে, কারণ এটা হচ্ছে ইয়ে সামারের ক্রিম, এটা উইন্টারের নয়।
নিভিয়া, ও সফট নিভিয়া, হ্যাঁ হ্যাঁ। কেন? ও থাক, এখন শেষ তো করে দাও।
কেন এটা আবার রেখে দেবো আমি, আবার সামারে ইউজ করা যাবে।
গ্রীষ্ম খাও।
যাই হোক গাইজ, এই যে বড় বড় চুল তোমরা দেখে নাও, আর মাত্র দুদিন মেয়াদ এই চুলের ওর, তারপরে সব খ্যাট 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 করে দেখবা ছেলে হয়ে সেজে গেছে।
এটা আমার হচ্ছে এক বছরের গজানো চুল।
আরে এক বছর।
আচ্ছা, আমার চুল কত অবধি হয়েছে সবাইকে দেখো।
মাথাটা সোজা কর, মাথা নামাচ্ছিস কেন?
সবাইকে দেখাতে হবে না?
এই তো সবাই দেখতে পাচ্ছে তোমার চুল যে
আমার না চুল আলাদা হচ্ছে, কি বলে না আলা কি বলে अजीब सा स्वैग है मेरा হচ্ছে চুল পে।
সোয়াগ আছে একটা, বল
ইয়ে কি বললাম, চন্দনাতে চন্দন চরিত্র লেখা আছে, দেখো তো আগে।
হেভি সোয়াগ বল।
চন্দনাতে চন্দ।
বাবা তো মাথায় ড্যান্ড্রফ।
হ্যাঁ, তো আমার মাথায় ড্যান্ড্রফ তো অবশ্যই আছে, পুরো ভর্তি ভর্তি ড্যান্ড্রফ।
আমরা সেলিব্রেট করবো, কি মজা।
কিন্তু কালকে স্যার পাতা আসবে না গ্যারান্টি।
রাত পেরোলেই হচ্ছে বাবানের বার্থডে।
তোর জন্মদিন কালকে পোলট্রি মুরগি নিয়ে আসবো।
বল, বাড়িতে খাবোই না আমরা, তা আবার পোলট্রি মুরগি বল।
কোথায় খাবি?
বাইরে, হ্যাঁ বাড়িতে খেতে পারি।
ছবি দেওয়া যাবে না, ছবি দিলে অসুবিধা।
কি?
বাইরে খাওয়ার ছবি দেওয়া যাবে না, সবাই খালি।
তার আগে একটা নতুন জামা কিনতে হবে না বল? কাল বার্থডে একটা পরে পায়েস।
হ্যাঁ, এক হাজার টাকার জামা কিনবো আমি, এক হাজার টাকা।
ওই দিদুন যে টাকাটা দিয়েছে, দিদুনের টাকায় একটা জামা কিনে নেবে আজকে।
হ্যাঁ, এক হাজার টাকা।
ও বাবা, আজকে কি করে যাবো? তো স্যার আসবে না পড়াতে আজকে?
তো আসবে আটটায়।
ও তার আগে কিনে আনবো আমরা। গাইস
আমি বেরোনি করবো না, আমি বেরো না, আমার কাল অনেক অসুবিধা হচ্ছিল বেরোনি করে মা।
তুই কালকে সেই ওরম করে বিনুনি করলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই তুই সেদিনকে একটা করেছিলি না, ওইটা বেশ আমার ভালো লাগলো ওটা।
কালকে। হ্যাঁ, কোন বিনুনি?
ওইটা।
কোন
চলো ব্রেকফাস্ট নিয়ে আসলাম, কারণ আজ থেকে আমি আবার হেলদি শুরু করলাম খাওয়া। শুধু আজকেই খাওয়া হবে, কালকে তো আবার উল্টোপাল্টা খাওয়া হবে বুঝলে, কারণ কালকে হচ্ছে একটা স্পেশাল ডে আছে, তার জন্য। যাই হোক চলো আজকে তো খাই। এই রান্না বান্না কমপ্লিট হলো, ঠিক আছে? চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি কি রান্না করেছি। বর তো খেয়ে চলে গেছে, চলো দেখাই তোমাদের কি ওর ফ্ল্যাশ অন হচ্ছে না। এই যে এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজা শুধু আমার জন্য, মেয়ে খায় না বেগুন ভাজা, মানে ওর অ্যালার্জি হয়েছিল একবার ভাজা খেয়ে, তারপর থেকে আর খায় না। এখানে আছে ডাল, এখানে আছে চাল কুমড়োর তরকারি, এখানে আছে বেসনের বড়া করে ঝোল, যেটা বাবানের এখন খুব ফেভারেট। আর অতটা আগে ভালো লাগতো না, তারপর একদিন কি হয়েছে হঠাৎ করে এই পনির সয়াবিন পনির সয়াবিন খেতে খেতে একদিন হঠাৎ করে মনে পড়লো কি এই বেসনের বড়া ঝোলটা করি। একদিন করেছি, বাবানের তারপরে এত ভালো লেগেছে, এখন বলে মা শনিবার মঙ্গলবার করে তুমি এই রান্নাটাই করবে, আমার খুব ভালো লাগে এটা। তাই যাই হোক ওই জন্যই হচ্ছে করা। কি অবস্থা আমার। তো বাইরে আজকে দারুণ রোদ উঠেছে, দারুণ মানে দারুণ রোদ উঠেছে, কিন্তু রোদ উঠেছে, আমার প্রচুর জামা কাপড় আছে কাচার, কিন্তু আমি একটা জামা কাপড়ও ভিজাইনি। কেন বুঝে নাও এবার, ভাল লাগছে না। সব ডিপ করা আছে দেখো না, একটা জামা কাপড় আমি ভেজাইনি। চলো এখন আমি এই একটু বসবো, ভিডিও তো আমি আপলোড করে দিয়েছি, ঠিক আছে? এখন একটু বসবো, বসে আমি কি করবো বলো তো? বাবানকে হচ্ছে আজকে আমি টিফিনে বানিয়ে দিয়েছি ইয়ে সয়াবিন বিরিয়ানি বানিয়ে দিয়েছি, ওটা আমি একটুখানি রেখেছি, ওটা এখন খাবো আর মোবাইল ঘাঁটবো, ঠিক আছে? তারপরে প্রচুর কাজ আছে, এই যে ওই জায়গাটা আজকে মুছবো, একটুখানি পরিষ্কার করব, গ্যাস মোছা হয়নি, ইন্ডাকশান গ্যাস এগুলো সব মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, এগুলো কাজ করি। চলো তাহলে আবার পর তোমাদের সাথে আমি পরে দেখা করব, ঠিক আছে? তো সবাইকে জানাই শুভ দুপুর, বাজে এখন দেড়টা না একটা চল্লিশ মতো। আমার স্নান পুজো অল কমপ্লিট। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখাই। এই যে থালা সব নামিয়ে দিয়েছি। আজকে না হলুদ জবা ফুটেছে, লাল জবা দুটো ফুটেছে। যাই হোক বজরংবলী পেয়েছে আজকে মঙ্গলবার, জবা ফুল দিয়েছি, এর আগের দিন তো ফোটেনি, আজকে ফুটেছে তো দিয়েছি। চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বলো না কি হয়েছে জানো, মানে সকালে আমি অল্প করে ভাত করেছি, ভুলেই গেছি ভাত বসাতে। তারপরে এই যে এখন আমি ভাত বসালাম, আর এদিকে এই যে এটা এখন খাই, খিদে পেয়েছে, এটা খাবো আর টিভি দেখবো। আর ফোনটা চার্জে দেবো, কারণ আমার ফোনে একটু চার্জ নেই, ঠিক আছে? চলো ফোনটা চার্জে দিই, এটা খাই আর টিভি দেখবো, মানে হইচই দেখবো কি সিরিজ হয়েছে। হাই ভালো খেলা খেলিয়েছে তো।
দুটো বক্স ছিল।
এই যে আমরা হচ্ছে বেরিয়েছি, এদিকে আয়, মুখ দেখা যাচ্ছে না,
এই দেখো, এটা কুড়ি টাকা
হ্যাঁ ওটা না তাকালেও হবে। কই রে মোটি, বাইকের লাইটটা জ্বালা, বাইকের লাইটটা জ্বালা। এ বাবাই চাবিটা এনে দে তো।
আরে চাবি নিয়ে না, আমার বর একটা যে স্টার্ট দেবো না, আমার বর চাবি নিয়ে চলে গেছে।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
এখন আমি কি নিয়ে যাই বলতো? একটু শপিং করতে যেতে হবে আমাকে, একটু শপিং এ যাবো।
আহারে পিছনে জায়গা হবে তো? আর একটু আগেই বস, পিছনে জায়গা হবে না।
হ্যাঁ হ্যাঁ বস বস বস। এই বাবুর কাছ থেকে চাবিটা নিয়ে আয় তো।
স্ট্যান্ডটা তো উঠাও। স্ট্যান্ড চাবি না, স্ট্যান্ড উঠাই কি করবে ও?
লক করা তো, ওই যে হ্যান্ডেল লক করা।
ওই দেখ হ্যান্ডেল ঘুরছে।
না কেমন করে সোজা করবো, হবে না।
কর।
আরে প্রচন্ড মশা কামড়াচ্ছে। না না করিস,
কি রে এত ভয় পাচ্ছিস সোজাতেই? রাম কি রে চালালে কি হবে?
বাইকটা ভারী না।
এই উঠিস না, পড়ে যাবে। আমি ধর সাইকেল আছে এই সাইডে বাবান, পড়ে যাবে।
না আমারও
একজন হাজির হয়েছে, আরেকজনের যে এত শীত লেগেছে, বাপ রে বাপ, সব মুখগুলো অন্ধকার। এবার দেখাচ্ছি কই রে মোটি,
ছয়টা বাজে রে,
দেয়ালের রং কুর্তির রং সব এক হয়ে গেছে তোর।
ছয়টা বাজেই গেল।
হ্যালো গাইস, গুড কেন গুড আফটারনুন নাকি good night, good evening,
এ ব্যাঙের ছাতা, এটা কি বলছিস এগুলো তুই?
good good evening to everyone. এখন আমি চলে এসেছি, কারণ কি আমরা ডিউরিংয়ে গেছিলাম একটু শপিং। তো শপিং থেকে কি কি বাই করেছি সব কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। তো আগে তো একটা বলে নিই, আমি একটা নিয়েছি সফট আর কিউট পার একটা পান্ডা, আর এত সফট এত সফট, মানে গায়ে দিলাম না, উফ যা সফট। একটা টাওয়েল নিয়েছি আর একটা ম্যাজিক বুক নিয়েছি, আর একটা কি বলে তুমি তুমি এটা মা একটা ঝুড়ি নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঝুড়ি। তো ওখানে কারণ ফল পাতি যেমন কি বোতল এগুলো সব মারা। চলো তোমাদেরকে আমার টাওয়েলটা দেখাই।
তো আমাদের এই খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ঠিক আছে। বাবানে হচ্ছে স্যার এসেছিলো পড়াতে, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। দুপুরে যা ছিল তাই দিয়েই খেয়েছি, ওই জন্য আর কিছু দেখাইনি, ভিডিও করিনি। চলো আর কি কি কিনলাম না কিনলাম সব তোমাদের কালকে দেখাচ্ছি। চলো আপাতত কালকে একটা দারুণ মজাদার তোমরা ব্লগ পাবে, ঠিক আছে? আজকে আর বলছি না কি ব্লগ, কালকেই দেখবে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা। আজকের মতো তাহলে tata, bye bye, good night.